হ্যাঁ আমরা যাবো, তোমাকে নিব। বাসা এত বোর হয়ে যায়, যে করবো তাহলে বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাহাত, আমরা আমরা জাস্ট ফ্রেন্ড।
পাগল, এই পাগল, জাস্ট ফ্রেন্ড কখনো হয়? হয় ফ্রেন্ড, না হলে ফ্রেন্ড না।
ওই তো আমরা খুব ভালো বন্ধু। ইনফ্যাক্ট মনে আছে তোমাকে আমি ওর কথা বলেছিলাম অনেক আগে।
ও তো আজকে থেকে আমিও ভালো বন্ধু। ও কিন্তু প্রায় আপনার নাম বলে। একটা গ্লাস, দুটা স্ট্র কেন?
আহ আহ,
আর একটা স্ট্র আনতে বলো। আমি তো ফ্রেন্ড, তাই না? তিনজনে একসঙ্গে চুমুক দেবো। আধুনিক সমাজ ব্যবস্থা। এই ভাই, একটা স্ট্র দেন দেই এদিকে। আমার বাড়ি বরিশাল।
এই, তুমি আমার পিছনে স্পাই লাগিয়েছো? নিজের বউয়ের পিছনে কেউ স্পাই লাগায়? তুমি এত নিচ, এত জঘন্য হয়ে গেছো।
এই তোর শিল্প সাহিত্য বন্ধ কর। হ্যাঁ আমি নিচ, অবশ্যই আমি নিচ, আমি জঘন্য। কারণ আমার বউ না চাইলে আমি বুঝে যাই যে তার অলংকার লাগবে। আমার বউ আমার দিকে চোখ তুলে চাইলে আমি বুঝি তার জ্বর আইছে। কিন্তু আমি বুঝতে পারি না যে তার একটা বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা করবে। আমি তো মানুষের পর্যায়ে পড়ি না, আমি তো জঘন্য, নিচ, আমি অপদার্থ। আমি
শুনো, এসব পিকচার আজকাল এডিট করা যায়
কোন অ্যাঙ্গেলে, কোন অ্যাঙ্গেলে আমার তোর বলদ মনে হয়? এই নির্মম শহরে যে টাকা রোজগার করতে পারে সে কোনোদিন বলদ না, এটা মাথায় রাখবি।
না। তোমার কথাবার্তা শুনে এখন আমি একদম বিশ্বাস করতে পারছি না তুমি এসব পিকচার এডিট করে নিয়ে আসছো আমাকে নিচ দেখানোর জন্য।
তোর যে মারমু, সেই পরিশ্রমটা আমার করতে ইচ্ছা করতেছে না। আমার সাইন করা আছে।
মেটায় জ্বালা।
কি ব্যাপার,
হুম হুম
সন্ধ্যা থেকে তোমাকে আমি ফোন দিচ্ছি, ফোন ধরো না কেন?
আর ওই যে মাল খা, মানে ড্রিঙ্ক করার সময় না ফোন আসলে মেজাজ খারাপ হয়ে যায়। জান তাহলে একটা কাজ করো, আমার কাছে ওই যে বিশ লক্ষ টাকা আছে না, আরে যে কাবিনে যে বিশ লক্ষ টাকা পেয়েছো না তুমি, এটা আমার আমার ট্রান্সফার করে দাও আমার অ্যাকাউন্টে। আমি একটা হেভি একটা বিজনেস প্ল্যান করেছি, টাকা পাওয়ার সাথে সাথে মানে কাজে নেমে পড়বো, কালকে থেকে কাজে নেমে পড়বো।
টাকা?
হ্যাঁ
বিশ লক্ষ টাকা কেন, তুই এক টাকাও পাবি না। এই যে আমার এই ফ্ল্যাটে ফ্রি ফ্রি থাকছিস না, এটাই তোর জন্য অনেক।
টাকা পাবো না?
না।
আরে টাকা পাবো না তাহলে তোকে কেন বিয়ে করেছি? হ্যাঁ, টাকা যদি আমি নাই পাই তাহলে আনোয়ারের ছেড়ে দেওয়ার জিনিস আমি বিয়ে করার তো দরকার ছিল না। এই রাহাত কেন তাহলে বিয়ে করবে? হ্যাঁ,
রাহাত, আমি তো তোমাকে ভালোবেসে সবকিছু ছেড়ে চলে এসেছি।
ভালোবাসা না, ভালোবাসা ভালো তো তোকে আনোয়ার বাসতো। তুই যেহেতু সেই আনোয়ারকে ছেড়ে আমার কাছে আসতে পেরেছিস, তুই আমাকে ছেড়ে যে আরেকজনের কাছে যাবি না তার গ্যারান্টি কি? হ্যাঁ, তোর মতো সেকেন্ড হ্যান্ড জিনিস তো বিয়ে করার দরকার ছিল না আমার। ছিল? ছিল।
আমি নিজের হাতে নিজের জীবনটা শেষ করে ফেললাম।